নমস্কার বন্ধুরা, সকালে উঠে যে জিনিসগুলো আপনার জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে তার মধ্যে অন্যতম হলো টুথপেস্ট। তার কল্যাণেই আপনার মহামূল্যবান দাঁতগুলো সুস্থ থাকে। আর বাজারে হরেক রকম টুথপেস্ট আপনি পেয়েই যাবেন। তবে এক নম্বর, কোনটি আপনার দাঁতের পক্ষে সবচেয়ে ভালো তা আপনি কি করে বুঝবেন? কোন কোন বিষয়গুলি আপনার খেয়াল রাখতে হবে টুথপেস্ট কিনতে গেলে? আর দু নম্বরে আসবে যে আপনি যে আপনার টুথপেস্ট কিনছেন তার নিচের অংশে এই দেখুন, এটাতে নীল, আর এটাতে সবুজ, এটাতে সবুজ, এটাতেও সবুজ। এই যে বর্গাকার ক্ষেত্রগুলো দেখতে পাচ্ছেন যেখানে একটা বিভিন্ন রং দেওয়া আছে, নীল, কালো, সবুজ, হলুদ, এতে পণ্যটিতে উপস্থিত উপাদানগুলির সাথে সম্পর্কিত বিভিন্ন রঙের কোড, মানে কি উপাদান দিয়ে এই টুথপেস্টটা কেমিক্যাল, হার্বাল, এই পুরোটাই এই কোডের মাধ্যমে লেখা আছে। এই কোডগুলো কি আপনারা খেয়াল করেছেন কখনো? তিন, এই ভিডিওতে দিলাম আপনার দাঁত ভালো রাখার এবং টুথপেস্ট কেনার একটা কমপ্লিট গাইডলাইন, যাতে দাঁতের সংক্রান্ত সমস্যা সংক্রান্ত আপনার বা আপনার বাচ্চার বা আপনার শিশুর কোনো রকম অসুবিধা না হয়। তাই পরিচয় পর্বে বলি, নমস্কার, আমি doctor Anupam Sinha, general physician, proctologist, lifestyle modifier, এই পর্বে আপনাদের হোস্ট। আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. এবারে সবার আগে বলি, ওই যে টুথপেস্টের গায়ে দাগগুলো দেখিয়েছিলাম, যেমন নীল, সবুজ, এই দাগগুলি সম্বন্ধে। প্রথমে যদি এক নম্বর, যদি দাগটি সবুজ বর্গাকার হয়, যেমন এগুলো সবুজ বর্গাকার, তার মানে টুথপেস্টটি শুধু প্রাকৃতিক উপাদান বা হার্বাল উপাদান দিয়ে তৈরি হয়েছে। যদি এইরকম নীল উপাদান দিয়ে তৈরি হয়, নীল, তাহলে এতে প্রাকৃতিক উপাদানের সাথে ওষুধেরও সংমিশ্রণ আছে, শুধু ন্যাচারাল বা হার্বাল নয় এটি। তিন নাম্বার, যদি দাগটি লাল বর্ণের চিহ্ন, লাল রঙের চিহ্ন থাকে, তাহলে পণ্যটিতে প্রাকৃতিক উপাদানের সাথে রাসায়নিক উপাদান দুটোই রয়েছে। নীল থাকলে বলেছিলাম ওষুধিক উপাদান, আর লাল থাকলে বললাম প্রাকৃতিকের সাথে রাসায়নিক উপাদান। আর চার নাম্বার, যদি টুথপেস্টে কালো স্কোয়ার থাকে তাহলে এটা মেডিকেটেড, শুধু রাসায়নিক উপাদান আছে, এটা একমাত্র ডাক্তারের পরামর্শে ইউজ করা যায়, মানে ডেন্টিস্টের পরামর্শে, এছাড়া ইউজ করা যায় না। এবার বলবো রোগ বা মুখের সমস্যা অনুযায়ী টুথপেস্ট কেনার গাইডলাইন। গাইডলাইনটা এবার রোগ বা মুখের সমস্যা অনুযায়ী। এক, সময়ের আগে যদি মাড়ির রোগ রুখতে চান তাহলে আপনি অ্যান্টিব্যাকটেরিয়াল টুথপেস্ট কিনতে পারেন, এতে জিঞ্জিভাইটিস বা মাড়ির রোগ প্রতিরোধ করা যায়। বাজারে গাম কেয়ার বা অ্যান্টি জিঞ্জিভাইটিস কেয়ার দেওয়া টুথপেস্ট আপনি দেখে কিনতে পারেন। দু নম্বর, অনেকের দাঁতে দাগ ছোপের সমস্যা থাকে, বিশেষ করে যারা ধূমপান করেন বা টোব্যাকো চুইং চুইং টোব্যাকো খান, পান খান, তাদের কিন্তু দাঁতে ছোপ স্টেনিং পড়ে, তারা বেকিং সোডা দেওয়া বা সোডিয়াম বাইকার্বনেট বা বেকিং সোডা দেওয়া টুথপেস্ট টুথপেস্ট ব্যবহার করতে পারেন। বেকিং সোডা দাঁতের দাগ দূর করতে খুব সাহায্য করে। যদি টুথপেস্টের প্যাকেটে বেকিং সোডার পরিমাণ দেওয়া থাকে তাহলে কিন্তু আরোই ভালো, এবং দেখে কিনতে হবে এটা। তিন নম্বর, অনেকের দাঁত সংবেদনশীল, মানে আপনি গরম চা বা কফি খাবেন, খুব দাঁত শিরশির করবে, যন্ত্রণা করবে, ঠান্ডা আইসক্রিম খাবে, দাঁত দেখবেন কন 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 করছে, ঝনঝন করছে, একটা অসুবিধা হচ্ছে, এটাকে বলে সেন্সিটিভিটি। এমন মানুষদের জন্য বিশেষ টুথপেস্ট রয়েছে, সের মধ্যে দেওয়া তার মধ্যে দেওয়া থাকছে পটাশিয়াম নাইট্রেট বা স্ট্রোনিয়াম ক্লোরাইড। এগুলো কি? এগুলো দাঁতের সংবেদনশীলতা, যেখানে নার্ভ এন্ডিংগুলো ওপেন হয়ে গেছে, তাতে একটা পরত তৈরি করে এবং তাতে কিছুটা সময় সমস্যা লাঘব হয়। এই ঝিনঝিনানি, কনকনানি, খুব শিরশির শিরশির করা, এটা অনেকটা প্রিভেন্ট করা যায়। চার নম্বর হচ্ছে অনেকে শুধু ফেনাযুক্ত টুথপেস্ট পছন্দ, পুরো মাজবো খুব ফেনা হবে, খুব একটা ফোম হবে, এরকম টুথপেস্ট পছন্দ করেন। তারা sodium lauryl sulphate sodium lauryl sulphate যুক্ত টুথপেস্ট ব্যবহার করতে পারেন, এতে মাজলে প্রচুর পরিমাণে ফেনা হয়। পাঁচ, জিঙ্ক সাবস্ট্রেট বা ট্রাইক্লোসান বা পাইরোফসফেট যুক্ত টুথপেস্ট। এটাতে কি হয়, দাঁতের ওপরে যে ব্যাকটেরিয়ার আবরণ জমে এবং ছাতা পড়ার একটা প্রবণতা দেখা যায়, এটা দূর করা যায়। ছয়, প্রাকৃতিক উপাদানের আমরা জানি কোনো বিকল্প নেই, হার্বাল, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। এজন্য হার্বাল টুথপেস্ট আপনি খুব সহজেই খুঁজে পাবেন এবং এগুলো কম্পারেটিভলি ভীষণ সেফ। সাত নম্বর, অনেকে মুখের ফ্রেশনেস ও সুগন্ধর ওপর জোর দিয়ে থাকেন, এক্ষেত্রে মিন্ট যুক্ত মানে পুদিনা ফ্লেভার, এগুলো মিন্ট যুক্ত টুথপেস্ট আপনারা ব্যবহার করতে পারেন। আর আট নম্বর, যাদের যাদের দাঁতে খাওয়ার জমে দাগের সৃষ্টি হয়েছে তারা অ্যাব্রেসিভ সমৃদ্ধ টুথপেস্ট ইউজ করবেন, কারণ এই অ্যাব্রেসিভের কাজ হলো দাঁতের ওপর এনামেল নষ্ট না করে আলতোভাবে দাঁতের ওপর দিক থেকে স্ক্রাব করা। স্ক্রাব মানে ঘষে পরিষ্কার করলে যখন দাঁত আপনি ব্রাশ করবেন, স্ক্রাবিং এর ফলে ঘষে পরিষ্কার হয়ে যাবে এবং ময়লা অপসারণ করে। তাই ওপরে জমা ময়লা, স্টেইন এগুলো দূর করতে অ্যাব্রেসিভ সম্পূর্ণ টুথপেস্ট ব্যবহার করবেন। এবার আসি, এতক্ষণ তো শুধু বড়দের কথা বললাম, এবার আসি বাচ্চাদের কথা, কারণ আমাদের জীবনে বা ফ্যামিলিতে বাচ্চারা একটা বিশাল অংশ জুড়ে রয়েছে। তাই শুধু বড়দের কথা বললে হবে না, বাচ্চাদের ক্ষেত্রেও ওরাল হাইজিন মেনটেন করাটা অত্যন্ত জরুরি। এবং বাচ্চাদের ক্ষেত্রে সবচেয়ে সাধারণ সমস্যা হলো দাঁত নষ্ট হয়ে যাওয়া, দাঁতে পোকা ধরা, যেটা আমরা বলি ওপরে এনামেল ক্ষয়ে যাওয়া, পোকা ধরা, ইনফেকশন হওয়া ইত্যাদি। অত্যাধিক লজেন্স খাওয়া, চকলেট, মিষ্টি খাওয়া এর অন্যতম কারণ। তারপর বাচ্চারা ভালোভাবে ব্রাশ করে না, যা অনেক অভিভাবকের একটা মাথা ব্যথার কারণ। এবং অভিভাবকরা তখন কি করেন, বাচ্চাদের নানা ফ্লেভার, রঙের টুথপেস্ট কিনে দিয়ে থাকেন। কিন্তু আপনার ছোট্ট সোনার জন্য যে কোনো টুথপেস্ট কিন্তু যথোপযুক্ত নয়। কোন টুথপেস্ট ব্যবহার করলে দাঁতের নানা সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে তা জেনে রাখা কিন্তু অত্যন্ত জরুরি। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। বড়দের টুথপেস্ট বাচ্চারা কিন্তু ব্যবহার করবে না, এটা কিন্তু খুব বারবার মাথায় ঢুকিয়ে নিন। বাচ্চাদের টুথপেস্ট ব্যবহার করার আগে তাতে আইডিএ, ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন বা এডিএ মার্ক, মানে আমেরিকান ডেন্টাল অ্যাসোসিয়েশনের মার্ক দেখে অবশ্যই নেবেন যেটা এটা ডেন্টিস্টদের অনুমোদিত কিনা। দু নম্বর, কঠোর অ্যাব্রেসিভ, ওই যে বললাম ওপরে ছাতা পড়া, ময়লা পড়া, অ্যাব্রেসিভ যেগুলো ঘষে তোলা যায়, স্ক্রাবিং করা যায়, এইরকম টুথপেস্ট ব্যবহার করা যাবে না। প্রাপ্তবয়স্কদের ও দাঁত সাদা করার টুথপেস্ট কঠোরভাবে অ্যাব্রেসিভ দেওয়া থাকে, তাই এ ধরনের টুথপেস্ট এ লেগে থাকা যদি দাঁত ছোপ দূর করার জন্য যে কেমিক্যাল থাকে সেগুলো বাচ্চাদের দাঁতের পক্ষে কিন্তু অত্যন্ত ক্ষতিকর এবং খুব কঠোর। তাই টুথপেস্টে যদি অ্যাভারেসিভের পরিমাণ থাকে তাহলে তার না কেনাই ভালো। তিন নম্বর, এছাড়া অতিরিক্ত সোডিয়াম লরিয়াল সালফেট, মানে ওই যে বলেছিলাম যারা খুব টুথপেস্ট ব্যবহার করতে খুব ফেনাযুক্ত ভাবে এরকম টুথপেস্ট ব্যবহার করেন, এরকম টুথপেস্টও বাচ্চাদের জন্য কিনবেন না, কারণ এর ফলে বাচ্চাদের মুখের ভেতরে অতিরিক্ত সোডিয়াম লরিয়াল সালফেট কিন্তু আলসার তৈরি করে, ঘা তৈরি করে, তাই বাচ্চাদের ক্ষেত্রে এই টুথপেস্টও ইউজ করা যাবে না। চার নম্বর, অর্গানিক টুথপেস্ট। অর্গানিক টুথপেস্ট বা হার্বাল টুথপেস্ট অধিকাংশ অভিভাবকরাই অ্যাডিটিভ, কৃত্রিম রং এবং কৃত্রিম মিষ্টির প্রতি সচেতন, তাই তারা প্রাকৃতিক অ্যাব্রেসিভ যুক্ত টুথপেস্ট ব্যবহার করার পক্ষপাতী। এগুলিতে ফ্লুরাইড কম্পাউন্ড থাকে না, এগুলোতে ন্যাচারাল কম্পোনেন্ট, নিম, তারপরে বাবুল, হ্যাঁ মিসওয়াক, এগুলো দিয়ে তৈরি, এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে দিতে পারেন। এবার অধিকাংশ টুথপেস্টে মুখ পরিষ্কার করার জন্য ফ্লুরাইড দেওয়া থাকে। পাঁচ নম্বর, ফ্লুরাইড দেওয়া টুথপেস্ট বাচ্চাদের দেওয়া দেবেন কিনা। ব্যাকটেরিয়ার কারণে দাঁতের ক্ষয় রোধ করতে কিন্তু বড়দের ক্ষেত্রে ফ্লুরাইড সাহায্য করে, কিন্তু কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে দু বছর পর্যন্ত ফ্লুরাইড যুক্ত টুথপেস্ট ব্যবহার করা উচিত নয়। দু বছরের পরেই কিন্তু ফ্লুরাইড যুক্ত টুথপেস্ট আপনারা ইউজ করতে পারবেন। বাচ্চার বয়স এক্ষেত্রে তিন বছর বয়স পর্যন্ত একটি চালের দানার সমান পেস্ট ইউজ করবেন যদি ফ্লুরাইড যুক্ত টুথপেস্ট দেন। তিন বছরের পর কড়াইশুটির দানার সমান টুথপেস্ট ইউজ করবেন যদি বড়দের ফ্লুরাইড যুক্ত টুথপেস্ট দেন। এবং তারপর থেকে প্রাপ্তবয়স্কদের টুথপেস্ট মোটামুটি বাচ্চারা ব্যবহার করতে পারবে। তাও একটা মোটামুটি প্রাপ্তবয়স্কদের টুথপেস্ট কবে থেকে ব্যবহার করতে পারবে এরকম একটা গাইডলাইন যদি আপনাদের কাছে চান তাহলে বলবো নয় থেকে দশ বছরের বাচ্চাদের যথেষ্ট পরিমাণ স্থায়ী দাঁত উঠে যায়, মানে দুধে দাঁত পড়ে পার্মানেন্ট টিথ ওঠে, তখন থেকে এটি দিতে পারেন। শুধু তাই নয়, এই বয়সী বাচ্চারা ভালোভাবে থুতু ফেলতে পারে, কুলুকুচি করতে শিখে যায়। তাই নয় থেকে দশ বছরের বাচ্চাদের প্রাপ্তবয়স্কদের জন্য যেগুলো একদম রেস্ট্রিক্টেড সেই রকম টুথপেস্ট ব্যবহার করতে আমরা পরামর্শ দেবো। এবং এটা আমাদের নয়, এটা আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক ডেন্টিস্ট্রির পরামর্শ। তাই বিশেষজ্ঞরা বলছেন বা ডেন্টিস্টরা বলছেন অ্যাব্রেসিভ সম্পন্ন টুথপেস্ট সবসময় হালকা প্রকৃতির হওয়া উচিত। এ ধরনের পেস্টে উপাদান হিসাবে আরও থাকা উচিত ক্যালসিয়াম কার্বনেট ক্যালসিয়াম কার্বনেট ও ডিহাইড্রেট সিলিকা জেল এবং হাইড্রেটেড অ্যালুমিনিয়াম অক্সাইড। তাই এই রকম টুথপেস্টগুলো কম্পারেটিভলি সেফ। আশা করা যায় টুথপেস্ট সম্বন্ধিত এই পর্বটি আপনাদের নিজেদের, আপনাদের ছোট সোনাদের খুবই কাজে লাগবে, বয়স্কদের এটা খুবই কাজে লাগবে এবং মুখের সমস্যা সমাধানে আপনারা নিজেরাও অনেকটা পদক্ষেপ করতে পারবেন। তাহলে আর কি, এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে পারেন। এই পর্বটি অন্যদের মধ্যেও শেয়ার করুন, শেয়ার করলেই তো নলেজ বাড়ে। আর শীঘ্রই এরকম আরেকটি পর্বে আমাদের দেখা হবে এই আশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীঘ্রই আরেকটি পর্বে আমাদের আবার দেখা হবে। ততক্ষণের জন্য বিদায়।